পর্তুগালে প্রতিনিয়ত কট্টর ডানপন্থী গ্রুপ কর্তৃক অভিবাসীদেরকে টার্গেট করে ডিসক্রিমিনেশন, সেনোফোবিয়া এবং ঘৃণা বেড়েই চলছে। এমনকি অভিবাসী অধ্যুষিত অঞ্চলগুলোকে তারা টার্গেট করছেন। আজকে মাতৃভূমিতে তেমন একটি ঘটনা ঘটেছে। এই বিষয়টি নিয়ে আমাদের বিস্তারিত একটি সুন্দর আলোচনা আছে, অনেক গুরুত্বপূর্ণ বিষয়টা। শুধু পর্তুগালে যারা থাকেন তারা নয়, পর্তুগালের বাইরেও যারা থাকেন, পুরো ইউরোপে, আমেরিকা, যেখানেই থাকেন না কেন, এই বিষয়টি আমাদের জানা প্রয়োজন এবং খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ আমি আপনাদের হাত জোর করে বলছি, পুরো ভিডিওটা সহায় করে দেখবেন এবং শেয়ার করবেন জানার জন্য, তাহলে আমাদের জন্য অনেক অনেক বেশি উপকার হবে। এদিকে আপনারা অনেকেই কার্ড পাচ্ছি, আইমা অনেক বেশি কার্ড দিচ্ছে, অনেকে পেন্ডিং ছিল, সেই কার্ডগুলো আসছে। সেই কার্ডের মধ্যে অনেক ভুল তথ্য আছে, অথবা অনেক সময় এক বছরেরও কার্ড পাচ্ছেন অনেকে, যখন দুই বছরের হয়। এই বিষয় নিয়ে আমাদের কিছু সচেতনতা বা আমাদের করণীয় কি সে বিষয়ে আমরা আলোচনা করব। এর বাইরে SIS এর যারা সমস্যায় আছেন তারা কার্ড পাচ্ছেন না, তারা আগামী সাতই এপ্রিল মনে হয় আইমার সামনে একটা সমাবেশের ডাক দিয়েছেন। তো এই বিষয়ে আপনারা দৃষ্টি আকর্ষণ করেছেন, সে বিষয়ে আলোচনা করবো। এছাড়া আরও কয়েকটি বিষয় রয়েছে, আশা করছি সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজ আঠাশে মার্চ শুক্রবার, আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজ মাতৃমণিতে যা হয়েছে সেটা আমাদের জন্য অপমানজনক। আমরা আমরা বিষাদগ্রস্ত, আমরা খুবই মানে কি বলবো, আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে। আমি একটা দেশে বসবাস করি, আমাদেরকে এভাবে আমার বলা যায় মানে আমার বুকের মধ্যে এসে একজন কথা বলবে। ওখানে যারা আপনারা অবস্থান নিয়েছিলেন, আপনারা যে কিছু বলেননি, আপনারা শান্তিপূর্ণভাবে বিষয়টি বজায় রেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর সাথে সাথে পুলিশ এসে তাদেরকে নিয়ে গেছে, এমনকি তারপরে তারা পুলিশকে ছেড়ে দিয়েছে। যারা খুব বড়াই করে বলছিলেন পর্তুগালে ঘৃণার কোনো অবস্থান নেই, মানে নেই বা কোনো কিছু নেই, বিষয়টা সেরকম ঘটে নাই। পুলিশ কিন্তু তাদেরকে ওখান থেকে সরিয়ে নিয়ে গেছে, that's all, এরপরে কোনো কিছু না। কারণ কেউ কোনো অভিযোগ করে নাই, বিল্ডিং মালিক অভিযোগ করে নাই, আপনারা নিউজ কেউ পড়েন নাই, আপনারা শুধু ভিজিবল যা দেখছেন তা দিয়ে মনে করেন যে পৃথিবীর সবকিছু হয়ে গেছে। এবং এই কট্টর গ্রুপ যা চেয়েছিল আপনারা তা বাস্তবায়ন করে দিয়েছেন। অর্থাৎ তারা চেয়েছিল একটা পাবলিসিটি, সেই পাবলিসিটি তারা জানে আজকে শুক্রবার, আজকে কেন তারা আসলো, তারা জানে আজকে শুক্রবার, আজকে মানুষ বেশি হবে, আজকে জুমাতুল বিদা বা আজকে শুক্রবার এখানে মানুষ হয়, তারা সেগুলো অবলোকন করেছে, তারা মই নিয়ে এসেছে, জায়গা নির্ধারণ করেছে, ওইখান থেকে তারা মাইকে বলবে, সবকিছু তাদেরকে সেট আপ করা। এবং সেই সেট আপের আপনারা প্রত্যেকটা ক্যামেরা নিয়ে আপনারা ক্যামেরা নিয়ে আপনারা ভিডিও করে বিভিন্ন পোস্ট করেছেন এবং খুব বড় সুন্দর সুন্দর লাইনে কেউ লিখেছেন, কেউ লেখেন নাই, সুন্দর সুন্দর লাইনে তারা দেখাচ্ছেন, আপনাকে গালি দিচ্ছে, আপনি সেই পোস্ট করবেন? আমি এই সংক্রান্ত একটা পোস্ট করেছিলাম যে আপনাকে গালি দিচ্ছে, আমি লিখেছিলাম, হয়তো আপনারা শুনেন নাই। তা আপনাকে একজন গালি দিচ্ছে, তারা চাচ্ছে পাবলিসিটি যাচ্ছে, আপনারা সেই পাবলিসিটিটা কিন্তু আমরা নিজেরাই করে দিলাম।
অথচ আপনি দেখেন কয়জন পর্তুগিজ এই বিষয়টা করছে, আমাদের কাছ থেকে জানছে। হ্যাঁ, আমরাও শেয়ার করেছি বিভিন্নভাবে ইন্টারনালি, যারা আমাদের পক্ষে রয়েছে, যে মানুষগুলো আমাদের পক্ষে, তাদের কাছে এই ইন্টারনালি হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে শেয়ার করে তাদের কাছ থেকে সিম্পিতি নেওয়ার চেষ্টা করেছি যে দেখো আমাদের প্রতি ঘৃণা চড়াচ্ছে। সেই মানুষগুলো যারা অ্যাক্টিভিস্ট আসে, সেই মানুষগুলো তারা কিন্তু সেই বিষয়টা নিয়ে তারা সোচ্চার হয়েছে, তারা দুঃখ প্রকাশ করেছে, তারা সলিডারিটি জানিয়েছে, আমাকে জানিয়েছে, অনেককেই জানিয়েছে। তো সুতরাং বিষয়টা হচ্ছে এরকম। আর আপনি যদি এটা ফেসবুকে পোস্ট করে দিলেন, তার মানে কি হলো? একবার চিন্তা করে দেখুন আপনি যেটা পোস্ট করছেন এর মধ্যে কি কি রেজাল্ট আপনি পেলেন। প্রত্যেকটা জিনিস একটা ইম্প্যাক্ট চিন্তা করবেন যে এটা যে আপনি একটা কাজ করছি, এই কাজটা দিয়ে কি হবে, কি ইম্প্যাক্টটা হলো। আপনি বলছেন হ্যাঁ ঠাই নাই, কিসের ঠাই নেই? পুলিশ নিয়ে তাদেরকে আবার সরাইয়া ওইখান থেকে সরাই নিয়ে ছেড়ে দিছে, নাথিং, এটা শো অফ। সো প্লিজ, যেটা যেই দেশ বুঝেন না, যে জিনিস বুঝেন না, সে জিনিসটা করবেন না। আজকে এই জিনিসটা করলেন, আজকে আপনার আরো অনেক মানুষ আছে যারা অনেক ভীতু বা আমাদের অভিবাসী রয়েছে যারা অনেক প্যানিকে থাকে, এই মানুষগুলোর তো জীবন সর্বস্ব, তারা তো আরো বেশি আঘাতপ্রাপ্ত হলো, তারা আরো বেশি ভয় ভীতু হয়ে গেল। আজকে আমাদের সামনের দিকে এই যে নামাজের জামাত রয়েছে, আপনার খেয়াল করেছেন না, সেই আপনার গত ডিসেম্বরের সে পুলিশ অভিযানের পরে বেনফোর্সও অনেক লোক সময় অনেক ব্যবসায়ীদের ব্যবসাও কিন্তু কমে গেছে। তো সুতরাং ইম্প্যাক্ট চিন্তা করবেন, আপনারা সচেতন হবেন, মানুষকে সচেতন করবেন, লিখে জানান যে এরকম যেটা বললাম যে কেউ যদি আপনার উপর ঘৃণা ছড়ায় আপনি শান্তিপূর্ণ থাকবেন, প্রয়োজনে পুলিশ করবেন, তার সাথে কোনো পাকবিতণ্ডায় জড়াবেন না। আজকে বেনফোর্সের মানুষের আমরা যারা করেছি সে বিষয়টা আমরা বজায় রেখেছি। তো সুতরাং প্লিজ দয়া করে কখনোই একটা ভিডিও পাইলেই যে পোস্ট করে দেবো আপনার ভিউ দরকার, প্লিজ এমনটা করবেন না যেটা আপনার নিজের পায়ে নিজে কুড়াল দেওয়ার মতো। এটা দিয়ে আপনার কোনো লাভ হবে না। আপনি কি দেখাচ্ছেন প্রতি ঘন্টায় ঘন্টায়? আপনার মনে করেন এই এটি দেখছেন, আপনি যান কট্টর ডানপন্থী যে দল আছে সেটা তাদের পেজে যান, তাদের লিডারের পেজে যান, প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের বিরুদ্ধে ভিডিও যাচ্ছে, প্রতি ঘন্টায় ঘন্টায়, এবং অনেক মিথ্যা প্রোপাগান্ডা যাচ্ছে। কই সেগুলোর বিচার হয় না তো? এগুলোতে কেউ আইনের কাঠগড়ায় দাঁড় করায় না, কেউ কোনো কিছু বলে না। প্লিজ যেটা বোঝেন না সে জিনিসটা করবেন না, এবং একটা ইম্প্যাক্ট চিন্তা করবেন। আমি এই কথাগুলো এমনভাবে বললাম একটাই কারণে যে বিরক্তির চরমে গেছে। যে কোনো একটা ভিডিও এখানে আপনি একটা দেখলেন বেনফোর্সে একটা মারামারি হলো, সেই ভিডিওটা করে আপনারা ফেসবুকে শেয়ার করে দেন। আরে বাবা কি আশ্চর্য, ঠিক আছে খারাপ কাজ হয়েছে, তার মানে আরেকজনের হাতে আপনি তুলে দেবেন কেন? এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, সব কি আছে, এটা অন্য মানুষ করবে, আপনি কেন করবেন? নিজেদেরকে এত খাটো করবেন না। হ্যাঁ আমাদের মধ্যে দোষ আছে, কিন্তু আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে। আজকে আমাদের দোষ আছে, আমরা একজনকে দোষবো, কিন্তু তৃতীয় ব্যক্তি আমাকে দোষতে পারবে না। আচ্ছা আমার কাছে আমার পুরো বাংলাদেশ নিরাপদ হোক না, পর্তুগালে কি দোষী মানুষ নাই? এখানে কি অপরাধ হয় না? এখানে তো অপরাধ হয় না। গত দুই হাজার চব্বিশ সালে আপনি জানেন যেগুলো হচ্ছে যে ভায়োলেন্স অনেক বেড়ে গেছে পর্তুগালে। দুই হাজার চব্বিশ সালে এরা কেউ অভিবাসী না, গ্রেভ অপরাধ মানে মারাত্মক অপরাধ যেগুলো, সেগুলো বেড়ে গেছে, প্রায় পাঁচ শতাংশ বেড়েছে দুই হাজার তেইশ সালের তুলনায়। তো সুতরাং আমরা কি সেটা করেছি? এখানে অবশ্যই এক শতাংশ হবে না, প্লিজ। তো আমরা অপরাধী না, নিজেকে নিজেকে অপরাধী হিসেবে তুলে তুলবেন না। আজকে আমাদের হয়তো খারাপ মানুষ থাকতে পারে, পর্তুগিজরা আছে, সব প্রত্যেক দেশে আছে, কিন্তু আমার কাছে আমার মানুষগুলো আমার হৃদয়ের মানুষ। এরা কেউ খারাপ করছে তাদের জন্য আইন আছে, যারা খারাপ করবে তাদের জন্য আইন আছে, বিচার আছে। তো আমরা আমাদের গায়ে আমরা কাদা লাগাবো না, প্লিজ। আমি কাউকে আঘাত দিতে চাই নাই, এই কথাগুলো বললাম আমাদের নিজের জন্য। আমাদেরকে একত্রিত থাকতে হবে, আমাদেরকে শক্তিশালী থাকতে হবে, আমাদের ভুলগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো না, প্লিজ। দ্বিতীয়ত, আপনারা অনেকে কার্ড পাচ্ছেন, আমরা দেখেছি আপনারা অনেকে আমার শরণাপন্ন হয়েছেন যে ভাই অনেকগুলো অনেকগুলো বিষয় আছে, প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি এই সমস্যাটা কয়েকদিন যাবত বেড়েছে। যদি কোনো কারণে আপনার কার্ডে কোনো ধরনের ভুল থাকে, কার্ড আপনার ডেট অফ বার্থ ভুল, আপনার নামে ভুল, বা যে কোনো ধরনের ভুল যদি থাকে, কার্ডের উল্টা পিঠে আপনার সোশ্যাল নাম্বার, ফিনান্স নাম্বার, যে কোনো ভুল যদি থাকে, তাহলে এবং আপনার কার্ড অনেককে বল এক এক বছরের কার্ড দিয়েছে, সাধারণত আমাদের দুই বছরের কার্ড দেওয়ার কথা, তারা এক বছরের রেসিডেন্ট কার্ড দিয়েছে। প্লিজ দয়া করে বিশ ওয়ার্কিং ডের মধ্যে আপনারা আপনার সংশ্লিষ্ট আইমাতে যোগাযোগ করবেন, যেখান থেকে কার্ড এসেছে সেই আইমাতে গিয়ে আপনি যোগাযোগ, এখানে বায়োমেট্রিক দিয়েছিলেন সেখানে যে যোগাযোগ করবেন, গিয়ে বলবেন যে আপনার কার্ডের তথ্য ভুল। যদি আপনি এই বিশ দিনের মধ্যে না যান, পরবর্তীতে আপনার এই কার্ড রিনিউ করতে, কার্ডের জন্য কিন্তু তারা করে দিবেন, আপনাকে আবার চার্জ দিতে হবে, আবার সবকিছু করতে হবে। সুতরাং যাদের কার্ডের মধ্যে কোনো ভুল তথ্য আছে, আপনাকে এক বছরের জন্য কার্ড দিয়েছে, দেড় বছরের জন্য কার্ড দিয়েছে, এরকম হতে পারে, এই ভুলগুলো অনেক বেশি ভুল হচ্ছে, সেই ভুলগুলোর জন্য আপনারা আপনার সংশ্লিষ্ট আইমা থেকে যোগাযোগ করবেন, তাহলে আপনার এই তথ্যগুলো তারা সংশোধন করে দিবে। অবশ্যই বিশ দিনের মধ্যে যেতে হবে, বিশ দিন পরে গেলে কিন্তু আর হবে না, তখন আপনার আবার অ্যাপয়েন্টমেন্ট লাগবে, অনেক জটিলতা আছে, অথবা এর মধ্যে গেলেও হয়তো আপনাকে আবার অ্যাপয়েন্টমেন্ট দিবে, বাট এই বিষয়টা অনেক সহজে হবে। কিন্তু এর পরবর্তীতে গেলে কিন্তু বিষয়টা সহজে হবে না। তারা একটা তথ্য আপডেট করার জন্য একটা সাইট দিয়েছে, সেই তথ্য আপডেট করার সাইটে কিন্তু ইরর, সেটাতে কাজ হচ্ছে না, আমরা চাইলেও তথ্য আপডেট করতে পারছি না। আইমা বলছে যে সেই তথ্য আপডেট করার সাইটটা তারা আপডেট করছে, সুতরাং তারা আপডেট করলে ইনশাল্লাহ হয়তো বা আমরা পাবো। অপরদিকে আপনারা যারা এসআইএস নিয়ে সমস্যায় আছেন, আমাকে অনেক কমেন্ট করেছেন, ভাই নির্দেশনা দেন। আমি কিন্তু একই কথা বারবার আপনারা শুনতে চান কেন আমি জানি না। আমি কিন্তু বলেছি যে ভাই আপনারা সামনের দিকে যান, আপনাদের সমস্যাটা আপনারা যান, আপনারা ওখানে যান, কথা বলেন, এটা একদিনে গেলেই হবে না, বারবার আপনারা যান। কারণ আপনার অসুবিধা কোথায়? আপনার অসুবিধা হচ্ছে আইমাতে, আইমা আপনাকে কার্ড দিচ্ছে না। কেন দিচ্ছে না? আপনার এসএস এর সমস্যা আছে। আপনি যখন সেভেন্টি করেছেন, এক দেশে ছিলেন, ওই এখান থেকে এসেই তো আপনি এখানে সেভেন্টি করেছেন। তো আপনি যখন সেভেন্টি করেছেন তখন তো আপনাকে কিছু বলে না। দুই বছর থাকার পরে আপনি সেভেন্টি করেছেন, আপনার সমস্যা। তো এই প্রশ্নটাই আইমাকে করেন যে আমি আড়াই বছর থাকলাম, এখন তুমি কেন আমাকে বলছো, আমার তো জীবন তো এখানে শুরু হয়ে গেছে, আমি এখানে আড়াই বছর যাবত কাজ করছি, আমার ট্যাক্স কন্ট্রিবিউশন আছে, এই দেখো, এই সব কিছু দেখো, এই সব দেখান, এই সব কিছু নিয়ে যাবেন। যে আপনি কত বছর কাজ করছেন, স্যালারি সিট সব কিছু, আমি দেশে কাজ করছি, এদেশে বসবাস করছি, এখন আমার কি সমস্যা, আমি কোথায় যাবো, তুমি সলভ করো, তুমি কেন আমাকে আগে বলো নাই? আপনারা যা বলেন আপনারা করেন, এবং এটাই হচ্ছে বিষয়, আর বাড়তি কিছু বলতে পারবো না। এবং আপনারা মনে রাখবেন আমরা সাথেই আছি আপনাদের সাথে, এবং আপনার সমস্যা আপনাকে বলতে হবে। এর পরবর্তীতে যে বিষয়গুলো আছে অনেক কিছু বলার আসলে বলা উচিত নয়, সেজন্য বলছি না। তো প্লিজ আপনারা যান, যারা সাত তারিখে বলছেন, শুধু সাত তারিখে না, যদি সম্ভব হয় আপনারা প্রায়ই যান, সপ্তাহে দুইবার যান, আইমাকে প্রতিদিনই যান। আপনার রেসপন্স না পর্যন্ত, আমার যদি হতো আমি আইমার রেসপন্স না পাওয়া পর্যন্ত প্রত্যেক দিন আইমার সামনে যেয়ে দাঁড়ায় থাকতাম। আমার যদি এই সমস্যাটা হতো আমি প্রত্যেক দিন আইমার সামনে যেতাম, আইমাকে বাধ্যকতা করতাম যে আমার রেসপন্স দাও, আমার সমস্যা আমাকে যেতে হবে। হ্যাঁ, বিভিন্ন সংগঠনগুলো, আমি একটা সংগঠনের সাথে যুক্ত, আজকে একটা পোস্ট দিয়েছিলাম, সলিডারিটি ইমিগ্রেন্টদের সাথে আমি যুক্ত হয়েছি এখানকার পরিচালনা পর্ষদের হিসেবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমার একটা দায়িত্ব থাকে। আজকে এই বিষয়ে আমরা আলোচনা করেছি, আশা করছি আপনারা যান, আমাদের মতো আমরা আমাদের দায়িত্বটুকু পালন করব এবং আপনাদের কোনো ধরনের এই অভিবাসন সংক্রান্ত বিভিন্ন সুবিধা অসুবিধার জন্য আপনারা সলিডারিটি ইমিগ্রেন্টের মেম্বার হতে পারেন, সেখান থেকে আপনারা সব ধরনের সহযোগিতা পাবেন, অভিবাসন সংক্রান্ত সব সহযোগিতা পাবেন। আপনাদেরকে কোনো অ্যাডভোকেটের কাছে যেতে হবে না, ওখান থেকে আপনারা সব ধরনের সহযোগিতা পাবেন। এবং পর্তুগাল আপনার এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট থেকে সব বিষয়ে আপনার কার্ড রিনিউ টিনিউ সব কিছুই সার্ভিস কিন্তু এই সলিডারিটি ইমিগ্রেন্ট থেকে গিয়ে আপনারা পাবেন। এখানে অনেক লম্বা লাইন দিতে হয়, অনেক ভোরে গিয়ে লাইন দিতে হয়, এবং প্রতিদিনের হয়তো আজকে গেলে আজকেই পাবেন না, আপনারা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। সুতরাং প্লিজ সকালে গিয়ে লাইন দিয়ে আপনারা যদি চান কোনো অ্যাডভোকেট ছাড়াই সহজে সেখানে যেতে পারবেন। আমি আমার এর আগের পোস্টে এই সলিডারিটি ইমিগ্রেন্টের ঠিকানা রয়েছে, সেখানে আপনারা যেতে পারেন। যে যাই হোক, এই ছিল পর্তুগালের মতো আয়োজন। হয়তোবা আর একদিন পরে ঈদ হতে পারে রবিবারে, যদিও রবিবারে বা যদি সোমবারে ঈদ হয়, হয়তোবা ঈদের পরেই হয়তোবা আপনাদের সামনে আবার পর্তুগাল রুটে আসবো, যদি জরুরি কোনো বিষয় না থাকে। তো সবাইকে ধন্যবাদ এবং আগামী ঈদ মোবারক জানিয়ে আজকে পর্তুগাল রুটে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।